আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, সর্বকালের শ্রেষ্ঠ ভাইরাল ধামাকা অফার নিয়ে। অরিজিনাল গুলজি ব্র্যান্ডের দামি দামি প্রিমিয়াম কটনের ড্রেস, যেগুলো খুবই এক্সক্লুসিভ, খানদানি প্রিন্ট প্লাস সম্পূর্ণ দোপাট্টা ড্রেস, অল ওভার কাজ করা। আর এই প্রত্যেকটা দামি দামি এক্সক্লুসিভ ডিজাইনার গুলজি ব্র্যান্ডের ড্রেস আজকে আপনারা পাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র 1600 টাকায় গুলজি ব্র্যান্ডের এই প্রিমিয়াম ড্রেস। অসাধারণ কালেকশন, এগুলো খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ ডিজাইনার, প্রত্যেকটা গুলজি ব্র্যান্ডের। এই যে সুইস কটনের ড্রেস, খানদানি ডিজিটাল প্রিন্ট, এই ইয়োক থেকে শুরু করে দোপাট্টার দোনো পাশ একবারে কাট ওয়ার্ক করা, একবারে অল ওভার গর্জিয়াস। এই দামি দামি প্যান্ট 100% সুইস বয়েলের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায় গুলজি ব্র্যান্ডের প্রিমিয়াম ড্রেস। ওরে সর্বনাশ, একবার ডিপ বেগুনি কালার, খানদানি ডিজিটাল প্রিন্ট। ইয়োকটা দেখেন কত সুন্দর কাশ্মীর সুতোর পরে এমব্রয়ডারি ওয়ার্ক। আর এটার প্যান্টটা পাচ্ছেন কত সুন্দর। আর দোপাট্টাটা দেখেন তো, এটা লাক্সারি দোপাট্টা পাবেন এবং সুইস কটনের দোপাট্টা পাবেন। আর এই সুন্দর সুন্দর প্রিমিয়াম প্রত্যেকটা গুলজি ব্র্যান্ডের ড্রেসের প্রাইস পূর্ণিমা শাড়ি থেকে পাচ্ছেন মাত্র 1600 টাকায়। 1600 টাকায় গুলজি ব্র্যান্ড। আর এটার সাইডে আবার কপারও পাচ্ছেন, যেটা আপনারা স্লিভস এবং প্যান্টের নিচেও ইউজ করতে পারবেন, নিচের ড্রেসের কপারও ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা দোপাট্টা পাচ্ছেন সম্পূর্ণ কাট ওয়ার্ক করা গুলজি ব্র্যান্ডের এই নতুনত্ব, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা জোস, এতটা বেটার আপডেট কালেকশন। ওরে মার্শাল্লাহ, এটা ব্ল্যাক কালার, অ্যাশ ব্ল্যাক, কত সুন্দর, কত না অসাধারণ, মনে হচ্ছে খানদানি প্রিন্ট, কিন্তু এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। আর সাইডের কপারগুলো দেখেন, নিচের কপার দেখেন কত সুন্দর, কতটা বেস্ট, একবারে জোস কালেকশন। ওরে মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি ড্রেস, তাও আবার পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাইয়ের সর্বোচ্চ স্পেশাল ধামাকা অফার। এটা রয়েছে সম্পূর্ণ লাইট পেস্ট আকাশি কালারের মধ্যে খানদানি প্রিন্ট করা। প্রত্যেকটা গুলজি ব্র্যান্ডের নতুন শিপম্যান চলে আসছে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে সফট ড্রেস পরে আরাম পাবেন, আরামদায়ক ড্রেস, কত সুন্দর সুন্দর কালেকশন। লাক্সারি শিফনের দোপাট্টা পাচ্ছেন এবং সুইস কটনের দোপাট্টা পাচ্ছেন। আর এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি ইতিহাসের সর্বোচ্চ ভাইরাল একটা স্পেশাল ধামাকা অফারে। প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র 1600 টাকায়, 1600 টাকায়। দোপাট্টাগুলো খুব সুন্দর কন্ট্রাস্ট পিন করা, প্লাস অল ওভার কাজ করা, সিকোয়েন্স উপরে কাজ করা, মাথা পুরাই নষ্ট, কিভাবে সম্ভব? ওরে মাশাল্লাহ, দেখেন এগুলো সম্পূর্ণ ফ্লাওয়ারগুলো প্রিন্ট, প্লাস এখানে কিন্তু সম্পূর্ণ সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা পেয়ে যাচ্ছেন। মাশাল্লাহ, অসাধারণ ড্রেস। এটা দেখেন তো, এটা কত সুন্দর দোপাট্টা, এত সুন্দর কন্ট্রাস্টের মধ্যে এই যে গুলজি ব্র্যান্ডের 2025-এর আপডেট নিউ শিপম্যান্ট। এটা কালার দেখেন, কোনটা বাদ দিবেন? দামি ড্রেস, ভালো মানের ড্রেস, কম টাকায় পাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। তো দ্রুত করে পারচেস করে নেবেন, দ্রুত করে পারচেস করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। এটার দোপাট্টা দেখেন, এটা তো আরো সুন্দর, অসাধারণ দোপাট্টা।
অসাধারণ কালেকশন, কতটা রিজনেবল প্রাইসের মধ্যে সেই লেভেলের দামি দামি ড্রেস দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটি স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। ওরে মাশাল্লাহ, এটা কি? এটা এত সুন্দর ড্রেস এত রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটা ভাইরাল ধামাকা অফারে। যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন আমাদের চারতলার পূর্ণিমা শাড়িতে। এটা তো আরও সুন্দর স্ট্যান্ডার্ড, বাদ দেওয়ার মধ্যে কোনো অপশন নেই, বাদ দেওয়ার মধ্যে কোনো অপশন নেই। যার যেটা ভালো লাগে ঝটপট ঝটপট করে অর্ডার করে দিবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন নূর মেনশন মার্কেটের চারতলার জাহিদ ভাইয়ের পূর্ণিমার শাড়িতে। এটার দোপাট্টাটা ফুল কাট ওয়ার্ক করা, ফুল কাট ওয়ার্ক করা একটা দোপাট্টা, একবারে সে লেভেলের স্ট্যান্ডার্ড। ওরে মার্শাল্লাহ, এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রত্যেকটা প্রিমিয়াম গুলজি ব্র্যান্ডের ড্রেসের প্রাইস পাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র 1600 টাকায়। আগামীকাল রোজ মঙ্গলবার আমাদের অনলাইন সার্ভিসের সর্বোচ্চ ঝড়তলা কালেকশনগুলো অবশ্যই আপনারা পারচেস করে নেবেন। আল্লাহ হাফেজ।